হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। জয় গুরুদেব, জয় রাধে, জয় রাধে। পাঠ করছি শ্রীমদ্ভগবদ্গীতা অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগ শ্লোক নাম্বার চোদ্দ। অনন্য চেতা সততং যো মাং স্মরতি নিত্যস তস্যাহং সুলভ পার্থ নিত্যযুক্তস্য যোগিন। অনন্য চেতা একাগ্র চিত্তে, সততম নিরন্তর, য মানে যিনি, মাম মানে আমাকে, স্মরতি স্মরণ করেন, নিত্যস নিয়মিতভাবে, তস্য মানে তার কাছে, অহম মানে আমি, সুলভ সুলভ, পার্থ হে পৃথাপুত্র, নিত্য মানে নিত্য, যুক্তস্য যুক্ত, যোগিন ভক্ত যোগীর পক্ষে। তাৎপর্য, হে পার্থ, যিনি একাগ্র চিত্তে কেবল আমাকেই নিরন্তর স্মরণ করেন, আমি সেই নিত্যযুক্ত ভক্ত যোগীর কাছে সুলভ হই। তাৎপর্য, ভক্তিযোগের মাধ্যমে পরমেশ্বর ভগবানের সেবায় নিয়োজিত থেকে শুদ্ধ ভক্তগণ যে চরম লক্ষ্যে উপনীত হতে পারেন তা বিশেষভাবে এই শ্লোকে বর্ণনা করা হয়েছে। পূর্ববর্তী শ্লোকগুলিতে আর্ত, আর্থার্থী, জাগতিক, জিজ্ঞাসু এবং জ্ঞানী এই চার রকম ভক্তদের কথা বলা হয়েছে। জড়জগতের বন্ধন থেকে মুক্ত হবার বিভিন্ন পন্থা কর্মযোগ, জ্ঞানযোগ, হঠযোগের বর্ণনাও করা হয়েছে। এই সমস্ত যোগ পদ্ধতিতে কিছুটা ভক্তিভাবে মিশ্রিত থাকে, কিন্তু এই শ্লোকটিতে জ্ঞান, কর্ম কিংবা হঠযোগের কোনো রকম সংমিশ্রণ ছাড়াই বিশেষ করে বিশুদ্ধ ভক্তিযোগের কথা বর্ণনা করা হয়েছে। অনন্য চেতা শব্দটির মাধ্যমে বোঝানো হয়েছে যে শুদ্ধ ভক্তিযোগ যোগে ভক্তবান ভক্ত ভগবান শ্রীকৃষ্ণকে ছাড়া আর কিছুই চান না।
শুদ্ধ ভক্ত স্বর্গারোহণ, ব্রহ্মজ্যোতিতে বিলীন হওয়া অথবা ভববন্ধন থেকে মুক্তিও কামনা করেন না। শুদ্ধ ভক্ত কোনো কিছুই অভিলাষ করেন না। শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থে শুদ্ধ ভক্তকে বলা হয়েছে নিষ্কাম, অর্থাৎ তার নিজের স্বার্থের জন্য কোনো বাসনাই থাকে না। তিনিই কেবল পূর্ণ শান্তি লাভ করতে পারেন। স্বার্থ সিদ্ধির জন্য সচেষ্ট ব্যক্তিরা কখনোই সেই শান্তি লাভ করতে পারে না। জ্ঞানযোগী, কর্মযোগী অথবা হঠযোগীর প্রত্যেকের নিজ নিজ বাসনা থাকে, কিন্তু শুদ্ধ ভক্তের কেবল পরমেশ্বর ভগবানের প্রসন্নতা বিধান করা ছাড়া অন্য কোনো বাসনা থাকে না। তাই ভগবান বলেছেন যে তার অনন্য ভক্তের কাছে তিনি সুলভ। শুদ্ধ ভক্ত মাত্রই সদা সর্বদা শ্রীকৃষ্ণের কোনো একটি অপ্রাকৃত রূপের মাধ্যমে তার ভক্তিযুক্ত সেবায় নিয়োজিত থাকেন। শ্রী রামচন্দ্র ও নৃসিংহদেবের মতো শ্রীকৃষ্ণের বিবিধ সাংস প্রকাশ ও অবতার আছেন এবং ভক্ত পরমেশ্বর ভগবানের এই সব অপ্রাকৃত রূপের যে কোনো একটি কে প্রেম ভক্তি সহকারে মনোনিবেশের জন্য বেছে নিতে পারেন। এই প্রকার ভক্তের অন্যান্য যোগ অনুশীলনকারীদের মতো বিভিন্ন প্রতিবন্ধকতার সম্মুখীন হতে হয় না। ভক্তিযোগ অত্যন্ত সরল, শুদ্ধ ও সহজসাধ্য। কেবল হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করার মাধ্যমে যে কেউই এই যোগ সাধনা শুরু করতে পারে। ভগবান সকলেরই প্রতি করুণাময়, তবে পূর্বেই যেটি আলোচনা করা হয়েছে, অনন্য চিত্তে সর্বদা তাঁর সেবায় নিয়োজিত ভক্তের প্রতি তিনি বিশেষভাবে অনুরক্ত। এই প্রকার ভক্তদের ভগবান নানাভাবে সাহায্য করেন। বেদে বলা হয়েছে, যমে বৈশ বৃণুতে তেন লভ্যস্তস্য আত্মা বিবৃণীতে তনুং সাম। পরমেশ্বর ভগবানের প্রতি আত্মসমর্পণ করে যিনি নিরন্তর ভক্তি যোগে তাঁর সেবায় নিয়োজিত রয়েছেন, তিনি পরমেশ্বর ভগবানকে যথাযথভাবে জানতে পারেন। ভগবদ্গীতাতেও বলা হয়েছে, দদামি বুদ্ধি যোগং তম। এই ধরনের ভক্তকে ভগবান পর্যাপ্ত বুদ্ধি দান করেন, যাতে তিনি তাকে সম্পূর্ণরূপে অবগত হয়ে তার চিন্ময় ধামে প্রবেশ করতে পারেন। শুদ্ধ ভক্তের একটি বিশেষ গুণ হচ্ছে যে তিনি স্থান বা কাল বিবেচনা না করে অবিচলিতভাবে সর্বদাই শ্রীকৃষ্ণের চিন্তা করেন। তার কাছে কোনো বাধা বিঘ্ন আসতে পারে না। তিনি যে কোনো স্থানে এবং যে কোনো সময়ে তার সেবা সম্পাদন করতে পারেন। কেউ কেউ বলেন যে শ্রী বৃন্দাবনের মতো ধামে অথবা ভগবানের লীলাভূমিতেই কেবল ভক্তদের বাস করা উচিত, কিন্তু শুদ্ধ ভক্ত যে কোনো জায়গায় থাকতে পারেন এবং সেখানে তার শুদ্ধ ভগবত ভক্তির প্রভাবে বৃন্দাবনের মতো পবিত্র পরিবেশের সৃষ্টি করতে পারেন। শ্রী চৈতন্য মহাপ্রভুকে শ্রী অদ্বৈত আচার্য বলেছিলেন, হে প্রভু, তুমি যেখানেই থাকো না কেন সেই স্থানই বৃন্দাবন।
সতত ও নিত্যস কথা দুটির দ্বারা বোঝানো হচ্ছে যে সদা সর্বদা নিয়মিতভাবে অথবা প্রতিদিন শুদ্ধ ভক্ত সর্বক্ষণ ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করেন এবং তার ধ্যান করেন। এগুলি হচ্ছে শুদ্ধ ভক্তের গুণ এবং এই অনন্য ভক্তির ফলে ভগবান তার কাছে এত সুলভ। গীতায় ভক্তিযোগকে শ্রেষ্ঠ যোগ বলে বর্ণনা করা হয়েছে। সাধারণত ভক্তিযোগীরা পাঁচ প্রকারের ভগবানের সেবায় নিয়োজিত থাকেন। শান্ত ভক্ত নিষ্ক্রিয় উদাসীনভাবে ভগবানের সেবা করেন, দাস্য ভক্ত দাস্যভাবে ভগবানের সেবা করেন, সখ্য ভক্ত সখারূপে ভগবানের সেবা করেন, বাৎসল্য ভক্ত পিতামাতা রূপে ভগবানের সেবা করেন, মাধুর্য ভক্ত প্রেয়সী রূপে ভগবানের সেবা করেন। এগুলির মধ্যে যে কোনো একটিকে অবলম্বন করে শুদ্ধ ভক্ত ভগবত সেবায় অনুক্ষণ নিয়োজিত থাকেন এবং পরমেশ্বর ভগবানকে কখনোই ভুলতে পারেন না। আর সেই কারণেই ভগবান তার কাছে সুলভ। শুদ্ধ ভক্ত এক মুহূর্তের জন্য পরমেশ্বর ভগবানকে ভুলে থাকতে পারেন না। তা আর তেমনি ভগবানও তার শুদ্ধ ভক্তকে এক মুহূর্তের জন্যেও ভুলে থাকতে পারেন না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহামন্ত্র কীর্তন করার কৃষ্ণ ভাবনাময় পদ্ধতিটি ভগবান শ্রীকৃষ্ণের এক মহান আশীর্বাদ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব, জয় রাধে, জয় রাধে, জয় রাধে।